আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Guys, welcome to my channel Sifat Ullah Sipu. তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আবার আসলাম পদ্মা নদীর পাড়ে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো নদীতে মোটামুটি অনেকটা পানি হয়েছে আগে থেকে। তো যে জায়গায় আগে আপনারা দেখছেন অনেকে, একবার পানিতে আসছিলাম, ও তখন দেখাইছিলাম যে নিচে পাথর পর্যন্ত, আসলে এখন পাথর নাই, পাথর পানি নিচে চলে গেছে। তো দেখেন অবস্থা কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখেন গাইস, পানি কতটুকু উপরে উঠছে। তো ছেলেরা মাছ ধরতেছে, নদীতে আছে, সাথে হুজুররা আছে। তো আজকে সবাই মিলে ঘুরতে আসলাম। দেখেন চতুর্দিকটা কত সুন্দর একটা ওয়েদার। তো এই ওয়েদারে সত্যি কথা বলতে নদীর পাড়ে এইসব ওয়েদারে ঘোরাফেরাটা সত্যি অনেক ভালো। তো অনেক ভালো লাগতেছে ঘোরাঘুরি। যাই হোক, আপনারা যারা পদ্মার আশেপাশে আছেন তারা তো অবশ্যই আসেন ঘুরতে। তো এদিকে দেখেন সেতুর একটা কাছে, তো জুম করলে জানি না কতটুকু দেখা যায়। তো দেখতে পাচ্ছেন সেতুর সামনে দেখা যাইতেছে। সেতু এখান থেকে কাছে দেখা যাইলেও সেতু যাইতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে এখান থেকে। গাইস, এ হলো মেন পদ্মা নদী। তো দেখেন সেতুর অনেকটা কাছে এসে চলে যাইতেছি। যাই হোক, কোনোদিন আপনাকে সেতুর পাড়ে নিয়ে যাব। তো এলো মেন নদী। যাই হোক, চলে যাই। গাইস, আপনারা শুধু আমাদের ভিডিও দেখেন, কিন্তু আপনারা কেউ চ্যানেল সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, কমেন্টস করেন না। তো এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা কোনো লাইক সাবস্ক্রাইব না করেন, আপনাদের যদি কোনো সাপোর্ট না পাই, তাহলে তো আমাদের ভিডিও বানায় কোনো লাভ নেই, তাই না? তো আপনাদের একটু সাপোর্টে আমরা সামনে এগোতে পারবো। এটাই আপনাদের কাছে আশা করি যে আপনারা সাপোর্ট করবেন সবসময়, আপনার সাপোর্ট পাবো। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে আছে হুজুর। তো পিছনে আছে আরেকজন হুজুর, আসেন। হুজুর, কিছু বলেন।
না, না, না।
যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে একটু সাপোর্ট চাই, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামতটি জানাবেন, আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।